isl এ কলকাতার derby কি পিছিয়ে যেতে চলেছে? আমার মনে হয় না, কলকাতার derby পেছাবে না। দশই মার্চই হবে কলকাতা derby. এটা হতে পারে যে কলকাতা derby টা অন্য কোনো স্থানে হতে পারে। আসল ব্যাপারটা হচ্ছে দশ তারিখ যে কলকাতার derby টা পড়েছে সেই দিনই ব্রিগেডের সমাবেশ পড়েছে। এই জন্য সবাই আমরা মনে করছি যে ব্রিগেডে যেহেতু পুলিশ অনেক লাগবে, পুলিশের সংখ্যা বেশি লাগবে, সেই অনুযায়ী কি derby র যে রাত্রে সাড়ে সাতটার সময় গিয়ে পুলিশ আবার পরিমাণ derby তে লোক হয়, সেই পরিমাণ লোককে কি পুলিশ সামাল দেওয়ার জন্য কি সেই দায়িত্বটা নেবে? এইটা একটা চিন্তার বিষয়। এখনও যা খবর আছে কলকাতার derby টা কিন্তু সল্টলেক স্টেডিয়ামেই হবে, কিন্তু যদি একান্ত না হয় এই derby টা ভুবনেশ্বর অথবা অন্য কোনো স্টেডিয়াম, সেটা গোয়া হতে পারে, বেঙ্গালুরু হতে পারে, কেরালা হতে পারে, অন্য কোনো যে কোনো স্থানে এই ম্যাচটা হতে পারে। কিন্তু এই derby র ডেটটা পেছাবে না। আর আমার আমার দৃঢ় বিশ্বাস এই derby টা যুবভারতীতেই হবে এবং ষাট সত্তর হাজার দর্শকের উপস্থিতিতেই হবে। কেননা ব্রিগেড থাকুক আর যেটাই থাকুক না কেন, এই কলকাতাতেই করবে। কলকাতা পুলিশকে যেভাবেই হোক আমাদের ক্রীড়া মন্ত্রক ম্যানেজ করে নেবে। কেননা রাজনীতির জন্য যদি বারবার খেলাকে অন্য স্থানে স্থানান্তরিত হতে হয়, এটা তো ভালো দেখায় না, না? যেখানে Mohunbagan eastbengal একটা সুপার জায়ান্ট ফুটবল ক্লাব, দুটোই দুটোই সুপার জায়ান্ট ফুটবল ক্লাব, তারা বারবার প্রতারিত হবে, পুলিশ বারবার তাদের গেমকে পরিচালনা করতে ব্যর্থ করাবে, এটা তো হতে পারে না, না? এবং আমার মনে হয় তাই কলকাতার derby টা যুবভারতীতেই হবে এবং আমরা সবাই দারুণভাবে মাঠে গিয়ে এই খেলাটাকে উপভোগ করব এবং যে যার টিমকে সমর্থন করে যে জিতবে সে হাসি মুখে বাড়ি ফিরবে, এটাই ঘটবে। এবং এটার জন্যই কলকাতা সেদিন যে বিরাট অধীর আগ্রহে বসে আছে সেটা প্রমাণিত হবে। এই ছিল আজকের বিষয় যে কলকাতা কলকাতার derby টা কি কলকাতাতেই হবে, মানে যুবভারতীতেই হবে, না অন্য কোনো স্থানে হবে? আমার তো মত যুবভারতীতেই হবে। একদম কনফার্ম না হলেও আমি অনেক অংশেই শিওর যে যুবভারতীই হচ্ছে আমাদের derby টা করাবে। এই ছিল আজ ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং কমেন্টসে জানান কলকাতার derby টা কোথায় হতে চলেছে, যুবভারতীতে না ভুবনেশ্বরে।